নমস্কার বন্ধুরা, পায়েস কম বেশি বাড়িতে আমরা সবাই বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি এক অন্য স্বাদের পায়েসের রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তাহলে আর বেশি কথা না বলে শুরু করছি আজকের রেসিপি। বাটিতে আমি পঞ্চাশ গ্রামের মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে এক লিটারের মতো দুধ নিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এখান থেকে কিছুটা পরিমাণ দুধ তুলে নিচ্ছি। এই দুধটা কিন্তু আমি বাইরে থেকে কিনিনি, এটা আমি গোয়ালার কাছ থেকে কিনেছি। এবার ওই দুধের মধ্যে আমি দু চামচ মতো পাউডার দুধ বা গুঁড়ো দুধ ব্যবহার করে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এখন বেশিরভাগ মানুষই বাইরে থেকে দুধ কিনে নেয়, কিন্তু এই প্যাকেট দুধের মধ্যে প্রচুর পরিমাণ প্রিজারভেটিভ দেওয়া থাকে, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না। আমার মতে বাড়ির পাশাপাশি যদি কোনো গোয়ালা থাকে তাহলে গোয়ালার কাছ থেকে দুধ সংগ্রহ করা অনেক ভালো, কারণ সেটা কেনা দুধের তুলনায় অনেকটাই স্বাস্থ্যকর হয়। দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি গোবিন্দভোগ চাল এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে গোবিন্দভোগ চাল না থাকলে এমনি চালও ব্যবহার করতে পারেন। শুধুমাত্র চাল দিয়ে বানানো পায়েসের যে এরকম অপূর্ব স্বাদ হয় সেটা আমার আগে জানা ছিল না। আমরা বাঙালিরা একে পায়েস বলে চিনলেও বাইরে এটা রাইস ক্ষীর নামেই বেশি জনপ্রিয়। চালটা দেওয়ার পর চালটা ঠিক এইভাবে ফুটতে শুরু করবে। চালটা সেদ্ধ হতে আমার কিছুক্ষণ সময় লাগবে। এবার আমি এর মধ্যে কয়েকটা এলাচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। এক সময় জন্মদিন মানেই বাঙালির কাছে পায়েস দই মিষ্টি ছাড়া কথা ছিল না, কিন্তু এখন তার জায়গা কেক, চাউমিন, এগরোল এইগুলো নিয়ে নিয়েছে। দিন পরিবর্তন হচ্ছে আর তার সঙ্গে মানুষের খাদ্যাভ্যাসও। চালটা পুরোপুরি সেদ্ধ হতে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগবে। এই সময় দুধটাকে ভালো করে নেড়ে রাখতে হবে। আমি এর মধ্যে কিছুটা নুন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নুন দিতে পারেন অথবা নাও ব্যবহার করতে পারেন। দেখুন আমার চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাটিতে দুধ এবং গুঁড়ো দুধ দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটাকে পায়েসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। পায়েসটাতে অনেকটা দুধ এবং গুঁড়ো দুধ ব্যবহার করার কারণে অনেকেরই এই পায়েস খাওয়ার পর অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে। চালটা সেদ্ধ হয়েছে কিনা জানার জন্য আপনারা চালটা এইভাবে হাতে নিয়েও দেখতে পারেন। চালটা ঠিক সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। আবার এখানে চিনির পরিবর্তে গুঁড়ও ব্যবহার করতে পারেন। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তারা গরুর দুধের পরিবর্তে কোকোনাট মিল্ক অথবা আমন্ড মিল্কও ব্যবহার করতে পারেন। এই পায়েসে কোকোনাট মিল্ক ব্যবহার করলে হয়তো স্বাদটা একটু অন্যরকম হবে।
এরপর আমি এর মধ্যে কাজু এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে আলমন্ড অথবা টুটি ফ্রুটি যে কোনো ধরনের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। পায়েসের মধ্যে ঘি ছাড়া একদমই ভালো লাগে না, সেই জন্যই আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। তবে দোকানের কেনা ঘি না দিয়ে আপনারা যদি এই ঘিটা বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে আরও ভালো হয়। ঘিটা দিয়ে পায়েসটাকে ভালো করে নেড়ে নিতে হবে। সত্যি কথা বলতে শহরাঞ্চলে ঘি বা দুধ কেনা ছাড়া আর কোনো উপায় নেই। সেখানকার মানুষ এতই ব্যস্ত থাকে যে বাড়িতে তৈরি করার মতো একদমই সময় থাকে না। যাই হোক, পায়েসটাও কিন্তু রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। পায়েসটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। সামনেই আসছে নববর্ষ, তাই এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। পায়েস রান্না আমরা সবাই জানি, কিন্তু একটু স্টেপগুলো আগে পিছে করে দিলেই পায়েসটা অন্যরকম লাগে। রেসিপিটা আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।